এই দেখুন মোটরটি চালু হয়ে গেল। পাঁচটি কয়েল মিলে একটি সেট, আর এই একটি সেটের ওজন আসবে পাঁচশো পঞ্চাশ গ্রাম। এই আর টুর সাথে এসে এই আর টু যোগ হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সামনে যে মোটরটি দেখতে পাচ্ছেন এই মোটরটি হচ্ছে একটি তিন হর্সের মোটর। তো এই মোটরটি বা এই মোটরের মালিকটি বিভিন্ন জায়গা থেকে মোটরের কয়েলটি করে নিছে, কিন্তু কোনোবারই মোটরটি লাস্টিং করেনি বা দুই একদিনের মধ্যেই মোটরটি পুড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মোটরটি হচ্ছে তিন হর্সের মোটর আর ডেলিভারি হচ্ছে চার ইঞ্চি ডেলিভারি, চার বাই চার বলে এটাকে। মোটামুটি তিন চারবার মোটরটি মোটরের মালিকটি বেঁধে নিছে, নেওয়ার পরেও যখন চলেনি তখন নিয়ে আসছে আমাদের কাছে। তো আমরা পরীক্ষামূলক ভাবে শুধুমাত্র রানিং কয়েলটি করেছি। এখন শুধুমাত্র এই রানিং কয়েলের উপরে এই মোটরটি স্টার্ট করে অ্যাম্পিয়ারটা দেখবো, কারণ এই মোটরটি যে ভাইটি লাস্ট কয়েল করেছিল তার কথা অনুসারে যে এই মোটরটি অতিরিক্ত অ্যাম্পিয়ার নিত, তার দশ থেকে বারো অ্যাম্পিয়ারের মতো কারেন্ট নিত। তখন আমার সন্দেহ হয় যে এই মোটরে যদি রোটার শর্ট আছে কিনা বা রোটার যদি নষ্ট হয় তাহলে মোটরের কারেন্টের নিয়ন্ত্রণ হয় না। সো সেটা চেক করার জন্য আসলে মূলত ফার্স্টে আমি শুধু রানিং কয়েলের উপর মোটরটি স্টার্ট করব, করে যদি মোটরটি আপনার সাড়ে চার থেকে পাঁচ অ্যাম্পিয়ারের মতো কারেন্ট নেয় তাহলে সবকিছু ঠিক আছে, বা আর যদি তার থেকে বেশি অ্যাম্পিয়ার কারেন্ট নেয়, দেখা যায় যে শুধু রানিং কয়েলের উপর মোটরটি স্টার্ট করার পরে বারো থেকে চোদ্দ অ্যাম্পিয়ারের উপরে কারেন্ট নেয়, তাহলে ভাই মোটরটা আর ফিনিশিং দিব না কষ্ট করে, কারণ মোটরটা একটা মোটর ফিনিশিং দিতে গেলে অনেকটা কষ্ট করতে হয় বা কাস্টমারের কাজ না হলে তো কাস্টমার টাকাও দিতে চায় না। আর আমি যে হিসাবটি করেছি ভাই, এই হিসাব অনুসারে শুধু রানিং কয়েলের উপরে মোটরটি স্টার্ট দিলে সাড়ে চার থেকে সাড়ে পাঁচ উঠতে গেলে ছয় অ্যাম্পিয়ার পর্যন্ত কারেন্ট নিবে। এই যে মিটারটা আমি চালু করলাম, চালু করার পরে আর অবশ্যই স্টার্টিং কয়েল ছাড়া মোটরটি যখন আপনারা ফার্স্ট স্টার্ট করতে যাবেন তখন মোটরের পাখাটি হাত একটু ঘুরিয়ে দেওয়া লাগবে, না দিলে কিন্তু মোটরটি চালু হবে না। তো আপনারা দেখুন আমি মোটরের সুইচটি দিচ্ছি, এই দেখুন মোটরটি চালু হয়ে গেল। আপনারা একটু ভালোভাবে মিটারের দিকে লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন। দেখেন মোটরটি অ্যাম্পিয়ার নিচে চার দশমিক পঁচানব্বই থেকে পাঁচ অ্যাম্পিয়ারের কিছু উপরে। সো আমাদের মোটরের রানিং কয়েলের হিসাব সেটিও একদম ঠিক আছে, আর সেই সাথে মোটরের যে রোটরটি আছে সেই রোটরটিও ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ঠিক আছে, আর কোনো সমস্যা নাই। এখন আমরা মোটরটি ফিনিশিং দিব, আমরা স্টার্টিং কয়েলটি ঢোকাবো, ঢোকালেই আমাদের কাজটি হয়ে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর সেই সাথে যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই দেখুন মোটরটি আমি খুলে নিচ্ছি, আমি জাস্ট শুধু রানিং কয়েলটি দিয়েই তারপরে মোটরটি আমি সেট করেছি। আমি এখন মোটরটি খুলতেছি, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন তাহলে বুঝতে পারবেন। আর মোটরের হিসাবটি আমি অবশ্যই আজকে আপনাদেরকে দিয়ে দিব, কারণ এই মোটরটি যাই বেঁধেছিল তার মতে মোটরটি একদিনের উপরে চলেনি, কারণ মোটরের অ্যাম্পিয়ার যদি না কমে, যদি আট থেকে দশ অ্যাম্পিয়ার কারেন্ট লাগে তিন হর্সের মোটর, তাহলে মোটরটি চলবে না। আর বিশেষ করে একটা ভাই বলছিল যে তিন হর্স মোটরের হিসাবটি দিতে, তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি সম্পূর্ণ হিসেব দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই মোটরের রানিং কোয়ালিটি আমি করেছি পাঁচ সেটে, এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ সেটে আমি করেছি রানিং কোয়ালিটি।
আর স্টার্টিংটি হবে চার সেটে। এই যে দেখেন আমি চার সেটে স্টার্টিংটি করে রেখেছি, এই যে এক দুই তিন চার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমরা মোটর স্টার্টিং কয়েলটি ঢুকিয়ে নিয়েছি। আসলে কয়েল ঢোকাতে গেলে অনেকটা সময় লাগে, যার কারণে আমি ভিডিওটি শর্টকাট করার জন্য আমি স্টার্টিং কয়েলগুলো ঢুকিয়ে নিয়েছি। স্টার্টিং ঢুকে দেওয়ার পরে যে কাজটি আসবে সেটা হচ্ছে পিছনে বেঁধে নেওয়া। আর এই পিছনে বেঁধে নেওয়ার জন্য আমাদের সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে রানিং স্টার্টিং এ মাঝখানে একটি সাপোর্টার তৈরি করে দেওয়া। এই যে দেখেন আমি মাপ দিয়ে সাপোর্টারটি কেটে নিয়ে রানিং এর স্টার্টিং এর মাঝখানে একটি সাপোর্টার তৈরি করে দিচ্ছি। তো অবশ্যই এই কাজটি করতেই হবে মোটরের, না বললে কিন্তু রানিং স্টার্টিং এক হয়ে গেলে মোটরটি চলবে না বা মোটরটি লাস্টিং করবে না। তারপরে আমরা সুতো দিয়ে এই মোটরের কয়েলটি পিছনে সুন্দর করে বেঁধে নেব। মোটরের পিছনে সুতো দিয়ে বেঁধে নেওয়ার পরে আমরা মোটরের সামনে কানেকশনটি করে দিব, বা আপনারা এই তিন হর্স মোটরের কানেকশন কিভাবে করবেন সেটা আমরা করে দিব বা করে দেখাবো। কানেকশনটি করার পরে আমরা এই তিন হর্স মোটরের সম্পূর্ণ হিসাবটি আপনাদেরকে খাতা কলমে বুঝিয়ে দিব। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মূল্যবান মতামত থাকে তাহলে সেটি অবশ্যই কমেন্টে বলবেন। ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। আমরা মোটরের পিছনে বেঁধে নিয়ে তারপরে আমরা আসছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মোটরের পিছনে আমরা সুন্দর করে বেঁধে নিয়ে বন্ধুরা কানেকশন করার জন্য আগে দিয়ে নিতে হবে আবার এই পাশেও। আমি যেহেতু মোটরটি একবার স্টার্ট করছিলাম শুধু রানিং কয়েলের উপরে, যে জন্য আমি রানিং কয়েলের জোড়াটি দিয়ে রাখছিলাম, তো ওটা আমরা আর জোড়াটি দিব না। আর যে দুটি জোড়া দেখতে পাচ্ছেন যে আপনার দুটো স্টার্টিং কয়েলের দেখেন এই পাশে একটা জোড়া আছে, এই পাশে একটা জোড়া আছে। তো এই জিনিসটা হচ্ছে কয়েল বানানোর সময় আপনার রেলের মধ্যেই একটা জোড়া ছিল, যার কারণে এই জোড়াটা হয়েছে। আর এই বাম পাশেরটা আসলে তারটা শেষ হয়ে গেছিল, যার কারণে এই বাম পাশের জোড়াটা হয়েছে। জোড়াটি আমরা দিয়ে নেব। ব্যাস, ওটার কাজ শেষ। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন, এই কয়েলটি হচ্ছে ছোট মাথা, অর্থাৎ আপনার ছোট কয়েলের প্রথম মাথা এটি। আর আমরা যেহেতু আপনার হচ্ছে ছোট কয়েল থেকে প্রথম মাথা বা হচ্ছে প্রথম কয়েল বানানো শুরু করি, যার কারণে আমরা ছোট মাথাকে প্রথম মাথার কয়েল হিসেবে চিহ্নিত করি বা ছোট মাথা বলি এটাকে। আর এই কয়েলের বড় মাথা হচ্ছে এটা, এই যে দেখেন এখান থেকে শুরু হয়ে আমরা কয়েলটি পেঁচিয়ে পেঁচিয়ে এদিক দিয়ে বের হয়েছে। যেহেতু এটা বড় কয়েল থেকে বের হয় সেজন্য আমরা বলি এটাকে বড় মাথা। এই পাশেও তাই, এখান থেকে ছোট কয়েলের মাধ্যম দিয়ে ঢুকছে, যার কারণে আমরা বলি এটাকে ছোট মাথা। আর যেহেতু এটা বড় কয়েলের মধ্যে থেকে বের হয়েছে, যার কারণে আমরা এটাকে বলি বড় মাথা। তো এই কয়েলের বড় মাথার সাথে আমরা ওই কয়েলের বড় মাথা, এই দুটি মাথা একত্রে জোড়া দিয়ে দিয়েছি, দিয়ে আমরা এই মোটরটি স্টার্ট করেছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা ঠিক সেম ভাবে স্টার্টিং কয়েলের কানেকশনটিও করে নেব। তো বন্ধুরা দেখেন স্টার্টিং কয়েলের যেটা হচ্ছে শেষকের মাথা, ওটা হচ্ছে বড় মাথা।
আবার এই ডান পাশের কয়েলেরও যেটা হচ্ছে বড় মাথা, সেই দুইটা মাথা নিয়ে এসে আমরা সিরিজে বা এই এইভাবে এক জায়গাতে করে দেব। আর এই দুটি জোড়া দেওয়ার সময় অবশ্যই এর মধ্যে একটি করে টিউব ব্যবহার করবেন। আমরা এক নম্বর টিউব এর মধ্যে ঢুকিয়ে দিব, মাপ দিয়ে কেটে নেব। এর মধ্যে একটি ফলস টিউব আমরা ব্যবহার করে দিব, আমরা যেন জোড়া মাথায় দিতে পারি। তারের ইনসুলেশন গুলো তুলে নিতে হবে। ইনসুলেশন গুলো তুলে এখানে জয়েন্টটা দিয়ে দিব আমরা একবারেই, আমরা রেখে দিব না। অবশ্যই ভালো করে তার ইনসুলেশন গুলো উঠায় নেবেন আপনারা। নিয়ে এখানে সুন্দর করে এইভাবে জয়েন্ট করে দিবেন। আমরা কোনো লুপে তার জোড়া দিব না বা কোনো কেবল জোড়া দেব না, একদম ডিরেক্ট বের করে নিয়ে চলে আসবো। আর আমরা একদম মোটরের মধ্যে থেকে কমনটি করে নেব। এই আপনার স্টার্টিং এর একটি মাথা, রানিং এর একটি মাথা এক জায়গায় সংযুক্ত করে আমরা কমনটি করে নেব, তাহলে মোটর এক পাকে সিধা পাক ঘুরবে। যেহেতু কমনটি করে নেব, সো এই প্রান্ত পর্যন্ত আলাদা করে নিয়ে আসবো, তারপরে এই জায়গা থেকে আমরা এক জায়গায় করে নিয়ে যাব। তো আমরা এই পর্যন্ত আগে টিউবটি দিয়ে নিব। এর মধ্যে আমরা ঢুকিয়ে দিলাম সে টিউব, সেই সাথে আরেকটি টিউব আমরা ঢোকাবো এর মধ্যে। অবশ্যই ডবল ডবল এখানে টিউব ব্যবহার করতে হবে, ডবল ডবল টিউব এখানে ব্যবহার করে একদম ওই গোড়া পর্যন্ত আমরা এই টিউবটি পৌঁছায় দিব। কয়েলটি এইভাবে হালকা তুলে নিয়ে নিচ দিয়ে, এই যে দেখুন নিচ দিয়ে আমরা টিউবটি ওখানে সুন্দরভাবে প্রবেশ করায় দিলাম। বাস, দিয়ে এটা এই পর্যন্ত নিয়ে আসবো। নিয়ে আসার পরে আমরা রানিং এর মধ্যেও টিউবটি ঢোকায় দিব, আর সেটা অবশ্যই ডবল ডবল। এই যে দেখুন আমি এখানে ডবল একদম ঢুকিয়ে নিয়েছি, এই যে। তো তারপরে এটা সুন্দর করে এর মধ্যে দিয়ে প্রবেশ করায় দিব। বাস দুটা, তারপরে এক জায়গায় করে আমরা বের করে নিয়ে চলে আসবো। এখান থেকে একটা টিউব আমরা এই পর্যন্ত মাপ দিয়ে নিয়ে নিব। এটি কেটে আমরা এক হর্স, দুই হর্স, তিন হর্স মোটরেতে এক্সট্রা আসলে তার বা কেবল আমরা জোড়া দিই না, বা সাবমার্সিবল গুলোতেও না, আমরা এইভাবে কাজগুলো করে থাকি। তো ওইভাবে জোড়া দিলে কি হয়, ওই যেখানে জোড়া দেবেন সেখানে দেখবেন যে ফাঁসিং মারছে কিছুদিন পরে। আর একটা কথাই বলছি, যেহেতু আমরা কাস্টমারের কাজ করি, তো সেহেতু আমাদের মানে সবসময় কাস্টমারের লং ডিস্টেন্স বা হচ্ছে লং লাস্টিং এর কথা চিন্তা করে কাজগুলো করতে হয়। এই যে দেখুন আমরা আরেকটি মোটা টিউব দিয়ে এর মধ্যে ঢুকাই দিব, দিয়ে প্রবেশ করাই দিব। এই যে এইভাবে দিয়ে একদম গোড়া পর্যন্ত, একদম এইভাবে গোড়া পর্যন্ত এর মধ্য দিয়ে প্রবেশ করায় দিব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে বা আপনাদের যদি কোনো উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সেই সাথে আপনার মূল্যবান মতামত যদি থাকে অবশ্যই কমেন্টে বলবেন। তারপর আমরা আরেকটি স্টার্টিং এর লুপটিও এইভাবে বের করে নিয়ে চলে আসবো। দেখতে পাচ্ছেন আমরা ডবল ডবল টিউব দিয়ে এটাও একদম নিচ পর্যন্ত আমরা পৌঁছায় দিব, বাস দিয়ে এটা বের করে নিয়ে চলে আসবো। আর এটার যেটা আছে সেটার মধ্যে আমরা ডবল ডবল টিউব দিব, দিয়ে বের করে নিয়ে চলে আসবো। আমরা বের করে নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, কানেকশন করার পরে যে জোড়াগুলো হবে এই জোড়াগুলোর মাথায় অবশ্যই আপনারা রাং দিয়ে ঝালাই করে দিতে হবে। তো বন্ধুরা, এই মোটরটি সম্পূর্ণ ফিনিশিং দিয়ে সেটিং করার পরে আপনাদেরকে দেখানোর বা আপনাদের দেখার কোনো প্রয়োজন নাই, কারণ এই মোটরটি আমি শুধু রানিং কয়েলের উপর মোটরটি স্টার্ট করে আপনাদেরকে এই মোটরের অ্যাম্পিয়ারটি দেখিয়েছি। আর স্টার্টিং কয়েল ও ক্যাপাসিটর ছাড়াই মোটরটি কারেন্ট নিচ্ছিল পাঁচ অ্যাম্পিয়ারের মতো। সো সেই ক্ষেত্রে তো নিশ্চিতভাবে বলাই যায় যে মোটরটিতে স্টার্টিং কয়েল ঢোকানোর পরে ও ক্যাপাসিটর সংযোগ করার পরে মোটরের অ্যাম্পিয়ারটি নিশ্চিতভাবে কমে যাবে। সো এই বিষয়টা তো আপনারা সম্পূর্ণভাবে বুঝতেই পারতেছেন। আসলে ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে বা লম্বা হয়ে যাচ্ছে, তাই আসলে এই মোটরটি ফিনিশিং দিয়ে আপনাদেরকে আর দেখাবো না। তো সম্মানিত ভিউজরা, চলেন এই তিন হর্স মোটরের কয়েলের সম্পূর্ণ হিসাব আপনাদেরকে খাতা কলমে লিখে দেই, আপনারা চাইলে খাতা কলম নিয়ে বসতে পারেন। তো বন্ধুরা চলেন আমরা মোটরের হিসাবটা দিই। মোটরটি হচ্ছে তিন হর্স পাওয়ার, আরপিএম হচ্ছে উনত্রিশশো, মোটরের ভোল্ট হচ্ছে দুইশো বিশ, ফ্রিকোয়েন্সি ষাট হার্টজ। আর মোটরের রানিং কয়েলটি হবে হবে বিশ নাম্বার তার এর ডবল, বিশ নাম্বার তারের ডবল। আর রানিং কয়েলের প্যাচ সংখ্যা হবে দশ, বারো, ষোলো, ছাব্বিশ, সাতাশ। এই এক দুই তিন চার পাঁচটি কয়েল মিলে একটি সেট। আর এই একটি সেটের ওজন আসবে, একটি সেটের ওজন ওজন আসবে পাঁচশো পঞ্চাশ গ্রাম। আমরা জানি যে উনত্রিশশো আরপিএম এর মোটরের দুইটি সেট মিলে আপনার রানিং কয়েল হয়। তাহলে রানিং কয়েলের তাহলে রানিং রানিং কয়েলের মোট ওজন ওজন হবে হচ্ছে এগারোশো গ্রাম।
এগারোশো গ্রাম। এখন আমরা স্টার্টিং এর হিসাবটি করব। মোটরের স্টার্টিং এর তারটি হবে হচ্ছে বিশের সিঙ্গেল, আর এর প্যাচ সংখ্যা হবে আট, বারো, আঠারো, ছয়চল্লিশ। এটির এই এক, দুই, তিন, চার সেটের তা বা চারটি কয়েল মিলে একটি সেটের ওজন হবে, একটি সেটের ওজন হবে দুইশো সত্তর গ্রাম, দুইশো সত্তর গ্রাম। মোটরটি অ্যাম্পিয়ার নিবে সাড়ে তিন থেকে সাড়ে চার অথবা পাঁচ পর্যন্ত। এই মোটরের রানিং কয়েল হবে হচ্ছে পাঁচ সেটে, are starting হবে হচ্ছে চার সেটে। তো এই মোট কয়েলগুলো আপনারা মোটরের মধ্যে কিভাবে ঢোকাবেন সেটা আমি এখানে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখেন, আমি প্রথমে চব্বিশটি কোর দাগিয়ে নেব। এক, দুই, আমি মোট চব্বিশটি কোর এখানে দাগিয়ে নিয়েছি। আমরা প্রথমে রানিং কয়েলটি ঢোকাবো, আমরা শুরু মাথা হিসেবে ধরে নেবো আর ওয়ান। এই কোরটির মধ্য দিয়ে মাঝখানে দুইটি কোর বাদ রেখে আমরা রানিং কয়েলটি ঢুকিয়ে দেবো এখানে। এই দেখুন, ঢুকিয়ে দেওয়ার পরে আমাদের এক নাম্বার কয়েলটি চলে গেল। যাওয়ার পরে আমরা দুই নাম্বার কয়েলটি এভাবে বসাবো, তারপরে তিন নাম্বার, তারপরে এটা চার নাম্বার, তারপরে হচ্ছে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার দিয়ে আমরা এটি আর টু হিসেবে বের করে নিয়ে চলে আসবো। ঠিক সেম ভাবে আমরা অপোজিট পাশেও কয়েলটি ঢুকিয়ে নিব। এই যে দেখুন, এখান থেকে শুরু করলাম, করে মাঝখানে দুইটা কোর গ্যাপ রেখে আমরা কয়েলটি ঢোকাচ্ছি। ঠিক এইভাবেই কয়েলটি ঢুকবে। আপনারা যদি এই জিনিসটি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা নিজেরাই কাজটি করতে পারবেন। এই দেখেন, আমাদের কয়েলটি ঢোকানো শেষ হয়ে গেল রানিং কয়েলটি। এখন প্রশ্ন হচ্ছে স্টার্টিং কয়েলটি আপনারা কিভাবে ঢুকাবেন। আমাদের স্টার্টিং কয়েলটি মোট হচ্ছে চার সেটে। জন্য স্টার্টিং কয়েলের মাঝখানে আমরা রানিং চারটি কোর গ্যাপ রাখবো, এই যে এক, দুই, তিন, চার, অর্থাৎ আমরা রানিং কয়েলের এক, দুই, তিন নাম্বার থেকে শুরু করব। রানিং কয়েলের এক, দুই, তিন, এক, দুই, তিন, এই তিন নাম্বার থেকে আমরা স্টার্টিং কয়েলটি ঢোকানো শুরু করব। এক, দুই, তিন, চার। এই যে দেখুন, এর মধ্যে ঢুকিয়ে দিলাম, দিয়ে এইভাবে বের করে নিয়ে এসে আবার এইভাবে দিয়ে আবার এই যে আপনার হচ্ছে দুইটি কয়েল গেল, আবার তিন নাম্বার কয়েলটি এর মধ্যে দিয়ে ঢুকবে। ঢোকার পরে চার নাম্বার কয়েলটি যেটা থাকবে, চার নাম্বার কয়েলটি যেটা সবচাইতে বড় বা যে কয়েলের মধ্যে সবচাইতে সংখ্যা বেশি আছে সেই কয়েলটি নিয়ে যায় আমরা সর্বপ্রথমে রানিং কয়েলের মাঝখানে যে কোরটি গ্যাপ রেখেছিলাম তার মধ্যে দিয়ে এইভাবে ঢুকে আপনার বের হয়ে চলে আসবে। এটা হচ্ছে এস টু, এটা হচ্ছে এস ওয়ান। হ্যাঁ তো বন্ধুরা, ঠিক সেম ভাবে অপোজিট পাশে স্টার্টিং কয়েলটি ঢুকবে, ঢোকার পরে যে রানিং কয়েলের আপনাদের কানেকশনটি হবে সেটা হচ্ছে, আমি আপনাদেরকে একটু বলে দিই, সেটা হচ্ছে এটা আর ওয়ান, এটা আর টু। এই আর টুর সাথে এসে এই আর টু যোগ হবে, আর এই আর ওয়ান আর এই আর ওয়ান দুটি লুপ বের হয়ে চলে আসবে। ঠিক সেম ভাবে স্টার্টিংটাও আপনার কানেকশন হবে। তো বন্ধুরা, আমাদের এই কাজগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।